কি দর্শক মন্ডলী, হ্যাঁ আজ মোরা বানাইছি রাসেল সুইপার বেসকিন। কি কি বলো?
কি ওই সুইপারের ব্যাকস্কিন?
দুঃখিত দুঃখিত দর্শক মন্ডলী, এটা রাসেল সুইপার হইবে না, রাসেলস ভাইপার হইবে।
তাই এটা আগে কইলি তো আমি পারতেন। আমের ওই বেসকিন কি বরিশালে মাইয়েরা পেনবে?
মোর ডলার না তোদের ডাক ডাক মারধার হইল।
আমি মাল্লা কইলে আমি বাংলা কই দেবো।
দর্শক সুপার মারি দাঁত ধালাই দিব। এখানে আমরা বেসকিন আবিষ্কার করছি, বেসকিনটা সুন্দর করে একটু মানুষের প্রয়োগ করবো, একটু দেখাইতে দে। দর্শক মন্ডলী, এই বেসকিনটা যদি কোনোভাবে
হয় হয় হয়, bangladesh শেষ।
নানাই জিতাইছে ম্যাচ, তোর নানাই জিতাইছে, bangladesh ম্যাচ দিচ্ছে
না না না, জিতাইলে হাতুর সিংহাইও তো জিতাইছে।
কইজের মধ্যে বার মার বেটা আস্তে আস্তে কত। দর্শক মন্ডলী, এই বেসকিনটা বানাইতে মোর কমসে কম 10টা বছর ঘুমান লাগবে, আর মানে ঘুমান লাগবে, আর 5টা বছর গাছের মাথা উঠতে বইয়ে থা লাগবে।
ও আমি সব মিশে কথা কন।
তোরা কিন্তু এখন কিন্তু টানে একটা জুতায় টানে যে বেটা কথাবার্তা হুশ করে কবি আমার লাগে।
আমি 10 বছর ঘুমাইছেন, আমি মিশে কথা কন।
তাই তুই যদি কম মিশে কথার কথা, তাহলে আমি কি এই বেসকিনটা বেচমু না? আমি রাসেলস ভাইপারের লাগে একটা বেসকিন বানাইছি, এটা শান্তি মতন ব্যস্ত দেবে না।
ও সরি সরি,
তাই দর্শক মন্ডলী, এই বেসকিন যদি কোনোভাবে বরিশালের নারীদের গায়ে যদি কোনোভাবে প্রয়োগ করতে পারে না নে, তাহলে দেখবেন কি আর উটকল মাছের লাহান কালডি মেরে রয়েছে।
হ্যাঁ আমি সব মিশে কথা কন। আমার এই বেসকিন ওই বরিশালে মাইয়েরা পেনবে আমি।
বেসকিন পেনবে না না পেনবে এটা আমি বুঝবো না, আমি ডাক্তার মানুষ, আমি কোনোভাবে প্রয়োগ করে দিলেই হবে। কোনোভাবে যদি রাসেল সুইপার একটু ফুস করে দেয় আনে, হ্যাঁ ওটা আমার কাছে এমনি আইসে পারবে আনে বাপু। তাই এই যে দেখতেছেন অনেক কথা বলতেছি, এখন আপনাদের দেখাবো রাসেলস ভাইপার বেসকিন। দেখেন কি সুন্দর বেসকিন, অনেক কথা বলছি, একটু পানি খাইয়ে লই।
এটা কি খাওন যায়?
না তুই একটু খা।
Bring the action.
আরে মিষ্টি মিষ্টি লাগে, আমার একটু খাই।
আব্বা এমরে কি খাওয়াইছি আব্বা, মোর গলা জ্বলাইছে না আব্বা।
এবারা এবারা মোরাকে বেসকিন খাইয়ে লাইছি।
এ আমি কি খাওয়াইছি
এ বেসকিন দিয়ে কেমন কেমন হরে, মোর শরীরের মধ্যে দুধ কিছু রয়ে গেছে।
আল্লাহ।
তুই কমে গেলি। এবারা এবারা আমার শরীরের মধ্যে ড্যান্স ড্যান্স খেলে। এই না আপনারা একটু খান না, পড়ে গেলে কেন?
ডিসক্লেমার। ভিডিওটি বিনোদন দেওয়ার জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।
চলতে থাকবে, চলতে থাকবে, মোর টেরি গাউরি মুই করবি মুই জামনু।